কথা হচ্ছে সোজা কথা, বাংলা কথা, জনগণের কথা, দেশের মানুষের কথা, হাজার লক্ষ কোটি কোটি মানুষের কথা। বেগম জিয়ার মুক্তি চাই, সুচিকিৎসা চাই, এরা দিতে পারছে না। এই যে স্বৈরাচারী শেখ হাসিনা, এই শেখ হাসিনার কর্মকাণ্ড আপনারা তো খুব ভালো করে জানেন সাংবাদিক ভাই। নিপীড়ন, নির্যাতন, হামলা, মামলা, দ্রব্যমূল্য সব কিছু সিন্ডিকেট করে দেশটাকে কোথায় নিয়ে গেছে। আমাদেরকে মাঠে দাঁড়াতে দেয় না, আমাদেরকে মামলা হামলা দিয়ে বাড়ি থেকে থাকতে দেয় না। তো এই সরকারকে উৎখাতের জন্য রাজপথ ছাড়া কোনো বিকল্প নাই, বেগম জিয়ার মুক্তি ছাড়া কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই।
এই প্রথম দিনের কর্মসূচিতে কেমন লোকের সমাগম হলো আপনারা মনে করছেন?
আপনি ইনশাল্লাহ দেখেন, জনগণ স্বতঃস্ফূর্ত জনগণ, জনগণের দল তো বিএনপি। আপনাকে জনগণকে ডাকতে হয় না, একটা সভা হলে লাখ লাখ লোক লোক লক্ষ লক্ষ লোক চলে আসে। অতএব জনগণকে ভালোবাসে, কিন্তু জনগণ এই স্বৈরাচার, এই দুর্লভ সরকারকে, নৃশংস হাড্ডি সরকারকে জনগণও ভয় পায়, কারণ এটাগুলো গুলি করে, গুম করে, খুন করে মানুষের কণ্ঠ রোধ করতে চায়। কিন্তু আমাদের একটাই কথা, দে দে জেল ভেঙে দে, তোরা দেরি করিস না, জেলের ভিতর মাকে আর থাকতে দেব না।
আপনার পরিচয়টা?
আমি ভাই, আমার সবচেয়ে বড় পরিচয়, আমি শহীদ জিয়ার সৈনিক, একজন বিএনপির কর্মী।
হাসিনা পলায় যাবো কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী।
নেতা কর্মীরা কি বলছেন?
আপনাকে ধন্যবাদ। আপনাকে তো একটা কথাই বললাম, আমরা তরুণ প্রজন্ম, আমরা এখন রাজপথে সক্রিয় আছি, থাকবো ইনশাল্লাহ। আমাদের দেশনেত্রী প্রধান খালেদা জিয়া, প্রধান জননেত্রী প্রধান খালেদা জিয়া, ওনার মুক্তি যে পর্যন্ত না দিবে এই ফ্যাসিস্ট সরকার হাসিনা, সেই পর্যন্ত আমরা রাজপথ ত্যাগ করব না।
ধন্যবাদ জানাই উত্তর বিএনপির বিপ্লবী সাবেক সদস্য সচিব আমিনুল। আমরা মানুষ এই সরকারের পতন ঘটিয়ে এই সহ জাতীয় স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, বিএনপির ভাইস চেয়ারম্যান।
খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। খালেদা জিয়ার কিছু হলে চলবে আগুন করে করে, খালেদা জিয়ার কিছু হলে চলবে আগুন করে করে। জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। কে বলে ভাই জিয়া নাই? জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? আমরা সবাই জিয়ার সেনা।
বিপ্লবী সভাপতি ফজলুল হক।
সাবেক সর্বসচিব আমিনুল হকের নেতৃত্বে একটি বিশাল মিছিলের সাথে তাদেরকে ধন্যবাদ জানাই। স্বেচ্ছাসেবক দল ঢাকা।